নমস্কার, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন। আর এই দেখুন আমাদের শিউলি ফুলে ভরে গেছে গাছ, আর এদিকে অপরাজিতাও ফুটেছে প্রচুর। তো চলুন এখান থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। ছেলের এগারো তারিখ থেকে এক্সাম শুরু হবে, সেই কারণের জন্য আজ থেকে আর স্কুলও যায়নি, বাড়িতেই আছে। সেই কারণে আরও ঢিমে তালে সকালটা শুরু হয়েছে আর কি। মানে কোনো তাড়া নেই, কিছু নেই একদম। আর কি বলুন তো, সকালবেলা স্কুল থাকলে যেরকম তাড়াহুড়ো থাকে ঠিকই, কিন্তু মানে একটা কাজ নির্দিষ্ট টাইমের মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু এই যে যেদিন স্কুল থাকে না, সেদিন যেন আর মানে কাজ এগোতেই চায় না। ঠান্ডার ভয়ে সমস্ত কাজেরও পুরো একদম ঢিলে তালে হয়ে যায়। চলুন যাই হোক, সকালটা সমস্ত কিছু আশিবাসি কাজ সব সারা হয়ে গেছে। আর এখন নিজেও একটু ফ্রেশ ফুস হয়ে নিচ্ছি, হয়ে এবারে যাব কিচেনে, কারণ সকালের একটু চা নিয়ে আর কিছুক্ষণ বসবো, ব্যাস তারপরে কাজ তারা সারাদিন হতে থাকবে। আর আগের দিন এই বিস্কুটের প্যাকেটটা কিনে এনেছিলাম, তো এটাই এখন কৌটোতে ঢেলে নেবো। আগে একটা এরকম এই ধরনের বিস্কুট একটা এনেছিলাম, কিন্তু সেটা ব্রিটানিয়ার ছিল, তো মানে ছেলেটা খুব পছন্দ করেছিল, মানে নারকেল আর ওই চিনি দেওয়া ছিল আর কি। খুব ছেলেটা খুব বারবার বলছিল ওই বিস্কুটটা আনবে, ওই বিস্কুটটা আনবে। তো আর ওই বিস্কুটটা এবারে পেলাম না, তো এবারে বিসফামের এই যে সো সুইট এটা পেলাম, এই দেখা যাক এটা কেমন হয়। তো দোকানেও বললো যে এটা ওই নারকেল দেওয়াই ওরকমই, তো দেখা যাক কেমন কি হয়। তো ওই কারণের জন্য একটু নিয়ে এলাম। শীতের সকালে যতক্ষণ না এই চাটা খাওয়া হচ্ছে ততক্ষণ যেন কোনো কাজের এনার্জিও পাই না। তো এই সকালবেলার এই চাটা খাওয়ার পর মানে কিছুক্ষণ বসে তারপরে সারাদিনের কাজের একটু এনার্জি পাওয়া যায়। আর কি বলুন তো, আগে যেমন অভ্যাস ছিল সকালবেলার চা মানেই ফৌজিবাবুর সাথে ফোন, কিন্তু এখন আর সেটা হয় না। তো ওই জন্য একটু খারাপ তো লাগেই, অপেক্ষায় থাকি বসে বসে চাটা নিয়ে। চায়ের কাপ তো শেষ হয়ে যায়, কিন্তু ফৌজিবাবুর ফোন আর আসে না। অনেকক্ষণ অপেক্ষা করে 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 লাস্টে কাজে লাগি। তো এইভাবে অনেকটাই দেরিও হয়ে যায় কাজের। তো কী আর করবো, কাজে যে মন বসে না একটুকু ফোনটা না পেলে। আর এইদিকে দেখুন আজকে পুরো বাইরের আকাশ পুরো একদম অন্ধকার হয়ে আছে, একটুকু রোদ্দুরের দেখা নেই। আর শীতের সকালে আমার এই যে শীতের স্পেশাল পুরো ফুলগুলো একটু একটু করে দেখা দিয়েছে, কিন্তু এই যে মানে পিটুনিয়াগুলো হচ্ছে না কেন জানি না, পিটুনিয়াগুলো ছোটো ছোটোই হয়ে আছে। আর এখন নিয়ে চলে এসেছি দুদিনের একদম তুবরাজ জামা কাপড়, কারণ দুদিন ধরে একটু শরীরটাও ঠিক ঠিক ছিল না বলে জামা কাপড়গুলো আর ভাঁজ করার মতো সময় হচ্ছিল না, শুধু ধুয়ে আর এরকম বাস্কেটের ওপর ভেতরেই রাখা ছিল সমস্তগুলো। অনেক দিন অনেক জমে গেছে ওই কারণের জন্য। তো আজকে সকালেই ভাবলাম না আগে এইগুলো সব গুছিয়ে নিই, তারপর বাকি কাজে হাত দেবো।
আর কি বলুন তো, যে যার জামা কাপড় গুছিয়ে প্রথমে যে যার জায়গায় না রাখলে কি হয়, মানে সবাই যখন যে জায়গাটা খুঁজতে যায় সমস্ত জামা কাপড় ওই ওলট পালট হয়ে যায়, খুঁজেও পাওয়া যায় না, দরকারের সময় হাতের কাছে না পেলে পুরো মানে সমস্ত কিছুটাই লণ্ডভণ্ড হয়ে যায়। তো সেই কারণের জন্য আজকে ভাবলাম সকালবেলায় আগে এগুলো গুছোই, তারপরে বাকি কাজ করব। আর ছেলের স্কুল নেই বলে স্কুল ড্রেসগুলো পুরো একদম কেচে কুচে রেডি হয়ে করাই আছে, তো ওই জন্য ভাবলাম এগুলো সকাল সকাল একবারেই আয়রন করে গুছিয়ে রেখে দেবো। এগুলো কমপ্লিট করা থাকলে স্কুল যাওয়ার সময় আর অত তাড়াহুড়ো লাগে না। আর আজকে কি বলুন তো, দু দুটো নিমন্ত্রণ আছে, সেই কারণের জন্য বাড়িতে রান্নাবান্নার কোনো তাড়াও নেই। ওই দুটো নিমন্ত্রণ বাড়ি যাওয়ার আছে, তো ওই কারণের জন্য একটু কাজগুলো সমস্ত কিছু ঢিলে তালেই হচ্ছে। তো চলুন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এই যে এখন চলে এসেছি বাজারে, কারণ ওই যে বললাম দু দুটো নিমন্ত্রণ আছে আজকে, তো ওখানের জন্য কিছু টুকটাক জিনিস নিয়ে যেতে হবে, তো ওই কারণের জন্য চলে এসেছি এখন মার্কেটে। বাচ্চা আছে, দুটো বাড়িতেই বাচ্চা আছে, তো তাদের জন্য টুকটাক একটু জিনিস নেবো আর মিষ্টিও নেবো, সেই জন্য চলে এসেছি এখন। তো সকাল থেকেই ওরা অনেকবার ডাকতে এসেছে, তো মানে যাবো যাবো করে আর বলা মানে বলা হচ্ছে না যে আমি এরকম বাজারে যাব, তো কিছু না নিয়ে এরকম করে কি যাওয়া যায় বলুন। তো ওই জন্য চলে এসেছি আজকে তাড়াতাড়ি একদম বাজারে। আর এইখানে দেখুন মিষ্টির দোকানে এসে এই বিড়ালটাকে দেখে বেশ ভালো লাগছিল, তো কখন থেকে ওকেই ওই জন্য একটু ফোনে ক্যাপচার করে নিলাম। ওই সুন্দর খেলা করছে দেখে এত ভালো লাগছিল।
ওই বদমাশি করতেছিল, তারপর রশিটা বাইরে দিছি, ওটা দিয়ে খেলতেছে।
চলুন আমার এগুলো মোটামুটি কেনা হয়ে গেছে। আর মার্কেটে এসে আজকে দেখলাম পুরো দোকান জুড়ে একদম খ্রিস্টমাস ট্রিতে ভর্তি। তো মনটা বেশ ভালোই লাগছে, মানে দেখে যে খ্রিস্টমাস চলে এলো, পুরো দোকান সেজে উঠেছে খ্রিস্টমাসে। তো আমাদেরও এবার খ্রিস্টমাস সাজাতে হবে, তো প্রত্যেকবারে তো ছেলেটা সাজায়, তো এবারেও হবে। আর কি বলুন তো, মানে কোনো অনুষ্ঠান ঘরে হোক বা কোনো অনু যে যেই অনুষ্ঠানই হোক না, ঘরের মানুষটা বাড়িতে থাকলে ভালোই লাগে। কিন্তু এবারে জানি না ফৌজিবাবু কি পঁচিশ তারিখের আগে এসে পৌঁছাবে না কি হবে, জানি না কি হবে, কবে কি আসবে। তো মাও চলে যাবে, তো সেই কারণে একা একাই সব মানে কাটাতে হবে, মানে বা ছেলে মা ছেলেতে দুজনেই কাটবে, তো ওই কারণে একটু খারাপই লাগে। বাইরে যেহেতু মানে বাড়ি থেকে এত দূরে থাকি, সেই সময় নিজের লোকগুলো যদি না কাছে থাকে তখন মানে ওই কোনো অনুষ্ঠানই বলুন আর কিছুই ভালো লাগে না। আর এইখানে দেখুন এই রামলালার এটা দিয়ে ঘড়িটা কি ভালো লাগছে না, তো খুব ভালো লাগছিলো দোকানে। এটা এটা অযোধ্যার মন্দিরের একটা দিয়ে, আর এখানে এই ঘড়িটার সঙ্গে রামলালার মূর্তিটা দিয়ে কি সুন্দর লাগছে, এটা এত ভালো লাগছিল।
তো চলে এসেছি এখন, কিন্তু টাইমও অনেক হয়ে গেছে। কি আর করবো বলুন, মার্কেটে গেলে এরকম লেট একটু তো হয়েই যায়, আর টাইমের মধ্যে তো সব কিছু হয় না। চলুন যাই হোক, এখন ঝটপট এবার ওদের বাড়ি রেডি হয়ে যাব। তো এই যে বলছিলাম নিমন্ত্রণ চলে এসেছি, আর এদের বাড়ি প্রথম এলাম। তো মানে ওই যে এদের আজকে হচ্ছে নবান্ন। তো আমি এর আগে কোনো দিন এরকম নবান্ন উৎসবে খাইনি, এই প্রথম। তো মানে কত রকম কত কিছু হয়েছে এদের, তো সেটাই জিজ্ঞাসা করে দেখছিলাম, মানে মানে বল জিজ্ঞাসা করছিলাম কি কি আছে এর মধ্যেই। দেখুন থালায় কত কিছু সব সাজিয়ে দিয়েছে, তবে থালা ভর্তি একদম কত কিছু দিয়ে সাজানো, ফল, ক্ষীর, মানে ওই পায়েস টাইপের, তো কত কিছুই পুরো একদম মিষ্টি টিষ্টি দিয়ে পুরো থালা ভরিয়ে দিয়েছে।
সামনের রবিবার পূর্ণিমা বলে।
তোমার এটা কি দিয়ে করেছো?
চাল আর ক্ষীর আছে ওটা।
মাখিয়েছো?
হ্যাঁ, আর গুঁড়ো গুঁড়ো আর খেজুর গুঁড়ো ভিড়ে দিয়েছে তো।
মানে চালকে কি গুঁড়ো না গোটা চাল?
হুম।
আচ্ছা, মানে চালকে গুঁড়ো করে তাকে মাখিয়েছো বাড়ি, মানে আগুনে কিছু বসানো নয় এমনি।
ভিড়ে, হুম হুম, ক্ষীর দিয়ে ক্ষীর দিয়ে আর খেজুরের। না না, কিচ্ছু না, কাঁচা।
এখন রেডি হয়ে গেছি, আবার একটা নিমন্ত্রণ বাড়ি যাব। তো ঘড়ির কাঁটা এখন একটার মতো বাজে। তো সবাই রেডি, ওদিকে মা ছেলে সবাই রেডি হয়ে গেছে। আজকে সারাদিন শুধু নিমন্ত্রণ আর নিমন্ত্রণ। তো চলুন যা যাক, অনেকটাই বেলা হয়ে গেল, আর টুকটাক করতে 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 কী করে যে বেলা হয়ে যায় বোঝাই যায় না। তো চলুন যাই, অনেকটাই তারাও রাগ করবে, ইচ্ছা না তুই দে বেশি করে, তোর তো সেন্ট ছাড়া চলবে না, একটু খেয়ে নিবি পেটে।
সেন্ট দেবে?
চলো চলো, কোথাও তো দেখি ক্যামেরায় আসছে না, তো বাস চলে যাচ্ছে।
এই বাড়িটা।
তো এখন এই যে নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি সবাই মিলে। এই পুরো আজকের দিনটা সকাল থেকে শুধু নিমন্ত্রণ আর নিমন্ত্রণ।
ক্যামেরা থেকে বাদ চলে যাচ্ছে।
তো চলে এসেছি এখন ওদের ওখানে, এখানে এখন চলছে খাওয়া দাওয়া। আর আমিও আপনাদের থেকে আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা।